রাস্তা দিয়ে যাওয়ার পথে ভাইয়ের সাথে দেখা দেখা হয়ে আমি দাঁড়াইলাম যে ভাইয়ের কী অবস্থা। অবস্থা দেখে আমার অনেক খারাপ লাগলো। ভাইকে জিজ্ঞালাম যে বাসা কোথায় আপনার, থাকেন কই? ভাইটা কিছু বলেন আর খাওয়া দাওয়া কী করছেন আপনি? যে না করি নাই। যে আপনি কিছু খাবেন আমি এনে দিই। না ভাইয়া খাবো না। এরপর জিজ্ঞালাম আপনার অবস্থা এরকম হয়েছে কীভাবে? কিছু বলে না। কিন্তু দেখে অনেক খারাপ লাগলো যে একটা মানুষ রাস্তাঘাটে যে থাকে, শীতকালের দিন কিভাবে থাকে, রাতের কিভাবে ঘুমায় একটা মানুষ, এভাবে যদি অবস্থা যদি হয়। কিন্তু জানি না ভাইয়ের বাড়ি কোথায়, কিন্তু এই ধরনের লোক বা নেশাগ্রস্ত রোগ বা এরকম থাকে, কারণ হয়েছে এসব যদি কেউ না হয়, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, নেশা থেকে দূরে থাকবেন, ইনকাম করবেন সব সময়, ভালো পথে চলবেন, আল্লাহ তাআলাও ভালো লাগবে। কিন্তু ভাইটার ভালো থাকেন, আল্লাহ হাফেজ, চলে যাই।